আসসালামু আলাইকুম। গত 26 এপ্রিল 2024 সে অনুষ্ঠিত হওয়া 46তম বিসিএস প্রিলিমিনারি টেস্টের প্রশ্নের সমাধান, ব্যাখ্যা সহ সমাধান আমি আজকে আপনাদেরকে দেখাবো। আমাদের সময় ছিল হচ্ছে 2 ঘন্টা এবং পূর্ণমান ছিল 200, অর্থাৎ 200টি এমসিকিউ ছিল। আমরা আজকে দেখাবো হচ্ছে কোড নং, কপোতাক্ষ এবং সেট নং 3-এর সমাধান। 1 নম্বরের উত্তর হবে হচ্ছে খ 8/11। 2 নম্বরের উত্তর হচ্ছে ক 441। 3 নম্বরের উত্তর হচ্ছে গ 2:3। এখন নিচে ব্যাখ্যাটা সুন্দরভাবে দেওয়া আছে, আপনার চাইলে ব্যাখ্যাটা দেখে নিতে পারেন এবং এখানে বাকি ব্যাখ্যাটা দেওয়া আছে। 4-এর অ্যান্সার হচ্ছে গ, গ 3 এবং 4। 5-এর অ্যান্সার হচ্ছে ঘ। 6-এর অ্যান্সার হবে হচ্ছে ঘ। 7-এর অ্যান্সার হবে ঘ 6। 8-এর অ্যান্সার হবে হচ্ছে ক 32। 9-এর অ্যান্সার হবে হচ্ছে ব্ল্যাঙ্ক, অর্থাৎ এখানে আমাদের উত্তর নেই। 10-এর অ্যান্সার হবে হচ্ছে খ 32 পাই বর্গ সেন্টিমিটার। 11-এর অ্যান্সার হবে হচ্ছে ক সমকোণী। 12-র অ্যান্সার হবে হচ্ছে ক 8 পাই বর্গ সেন্টিমিটার। আপনারা চাইলে পজ করে ব্যাখ্যাগুলো দেখতে পারেন। 13-র অ্যান্সার হবে হচ্ছে গ 60। 14 নম্বর অ্যান্সার হবে ঘ 16। 15-র অ্যান্সার হবে খ 5/7। 16-র অ্যান্সার হবে গ দক্ষিণ পূর্ব। 17-র অ্যান্সার হবে হচ্ছে খ। 18-র অ্যান্সার হবে গ বন, এখানে সুন্দর করে ব্যাখ্যাটা দেওয়া আছে। 19-এর অ্যান্সার হবে গ ঘ 92, ঘ 92। 20-এর অ্যান্সার হবে হচ্ছে খ ইগাল। 21-এর অ্যান্সার হবে গ 45 ইয়ার্স, অর্থাৎ 45 বছর। 22-এর অ্যান্সার হবে সার্কেল গ। 23-এর অ্যান্সার হবে হচ্ছে খ 105। 24-এর অ্যান্সার হবে গ। 25-এর অ্যান্সার হবে হচ্ছে ক।
26-এর অ্যান্সার হবে গ। 27-এর অ্যান্সার হবে খ। 28-এর অ্যান্সার হবে ব্ল্যাঙ্ক, অর্থাৎ 28-এর কোনো অ্যান্সার নেই। 29-এর অ্যান্সার হবে হচ্ছে গ। 30-এর অ্যান্সার হবে হচ্ছে ব্ল্যাঙ্ক, অর্থাৎ এটার কোনো অ্যান্সার নেই। 31-এর উত্তর হবে হচ্ছে ঘ, পিটার সিঙ্গার। 32-এর অ্যান্সার হবে গ, ঐচ্ছিক ক্রিয়া। 33-এর অ্যান্সার হচ্ছে গ, অরজ আলী মাতব্বর। 34-এর অ্যান্সার হচ্ছে ক। 35-এর অ্যান্সার হচ্ছে গ, খ, হেগেল। 36-এর অ্যান্সার হচ্ছে গ, 2012। 37-এর অ্যান্সার হচ্ছে ঘ। 38-এর অ্যান্সার হচ্ছে গ। 39-এর অ্যান্সার হচ্ছে গ। 40-এর অ্যান্সার হচ্ছে ঘ। 41-এর অ্যান্সার হচ্ছে ঘ। 42-এর অ্যান্সার হচ্ছে গ। 43-এর অ্যান্সার হচ্ছে ঘ। 44-এর অ্যান্সার হচ্ছে ক। 45-এর অ্যান্সার হচ্ছে ব্ল্যাঙ্ক, অর্থাৎ এটার কোনো অ্যান্সার নেই। 46-এর অ্যান্সার হচ্ছে খ, অন the whole. 47-এর অ্যান্সার হচ্ছে ক, উইথড্র। 48-এর অ্যান্সার হচ্ছে গ। 39-এর অ্যান্সার হচ্ছে ঘ। 40, 49 গেল। 50-এর অ্যান্সার হচ্ছে ক। 51 অ্যান্সার হবে হচ্ছে ঘ। 52 এর অ্যান্সার হচ্ছে গ। 53 এর অ্যান্সার হচ্ছে ক। 54 এর অ্যান্সার হচ্ছে গ। আপনার চাইলে পজ করে দেখে নেবেন। একটু আমি হোল্ড করলাম।
আচ্ছা, এখন আমরা চলে আসলাম 55 নম্বরে। 55 নম্বরের অ্যান্সার হবে হচ্ছে গ, আমি হয়তো একটু মিস করেছি, গ। 56 এর অ্যান্সার হবে হচ্ছে গ। 57 এর অ্যান্সার হবে হচ্ছে গ। 58 এর অ্যান্সার হবে হচ্ছে ঘ, ঘ। 59-এর অ্যান্সার হবে হচ্ছে ঘ। 60-এর অ্যান্সার হবে হচ্ছে খ। 61 অ্যান্সার হবে হচ্ছে ক। আচ্ছা, আমি এখানে একটু ঠিক করে নিচ্ছি। 62 অ্যান্সার হবে হচ্ছে ক। 63 অ্যান্সার হবে হচ্ছে খ। 64 অ্যান্সার হবে হচ্ছে ব্ল্যাঙ্ক, অর্থাৎ অ্যান্সার নেই। 65 এর অ্যান্সার হবে হচ্ছে ক। 66 এর অ্যান্সার হবে হচ্ছে খ। 67 এর অ্যান্সার হবে হচ্ছে ক। 68 এর অ্যান্সার হবে হচ্ছে ক, স্যামুয়েল জনসন। 69 অ্যান্সার হবে হচ্ছে গ। 70 অ্যান্সার হবে হচ্ছে গ, কিং লিয়ার। 71 অ্যান্সার হবে হচ্ছে ক, ফ্রেঞ্চ রেভলিউশন। 72 অ্যান্সার হচ্ছে খ। 73 অ্যান্সার হচ্ছে খ। 74 অ্যান্সার হচ্ছে খ। 75 অ্যান্সার হচ্ছে ক। 76 অ্যান্সার হচ্ছে গ। 77 অ্যান্সার হচ্ছে গ। 78 অ্যান্সার হচ্ছে ক। 79 অ্যান্সার হচ্ছে খ। 80 অ্যান্সার হচ্ছে খ। একটু হোল্ড করলাম। 81 এর অ্যান্সার হবে হচ্ছে খ, বিদ্রোহী। 82-র অ্যান্সার হবে হচ্ছে ক। 83-র অ্যান্সার হচ্ছে ঘ। 84 এর অ্যান্সার হবে হচ্ছে খ। 85 এর অ্যান্সার হবে হচ্ছে ঘ। 86-র অ্যান্সার হবে হচ্ছে গ। 87-র অ্যান্সার হচ্ছে ঘ। 88-র অ্যান্সার হচ্ছে খ। 89-এর অ্যান্সার হচ্ছে খ। 90-এর অ্যান্সার হচ্ছে গ। 91-এর অ্যান্সার হবে ঘ। 92-এর অ্যান্সার হবে ক। 93-এর অ্যান্সার হবে ঘ। 94-এর হবে ক। 95-এর গ। 96-এর ঘ।
97-এর খ, 98-এর গ, 99-এর খ এবং 100 নম্বর হবে কমলাকান্ত ক। 101-এর হচ্ছে ঘ, 102-এর হবে হচ্ছে খ, 103-এর হবে হচ্ছে ঘ, 104-এর হবে হচ্ছে খ, 105-এর হবে ক, 106-এর হবে হচ্ছে ঘ, 107-এর হবে ঘ, 108-এর হবে হচ্ছে গ, 109-এর হবে হচ্ছে গ, 110-এর হবে খ, 111-র ঘ, 112-র গ, 113-র ক, 114-র খ, 115-র ক, 116-র খ, 117-র গ, 118-র ঘ, 119-এর গ, 120-এর খ, 121-এর ঘ, 122-এর ক, 123-এর খ, 124-এর ক, 125-এর ঘ সবগুলো অর্থাৎ ঘ, 126-এর ক, 127-এর ঘ, 128-এর খ, 129-এর খ, 130-এর খ, 131-এর গ, 132-এর ঘ, 133-এর ঘ, 134-এর ঘ, 135-এর ঘ, 136-এর গ, 137-এর খ, 138-এর খ, 139-এর ক, 140-এর খ, 141-এর গ, 142-এর খ, 143-এর ক, 144-এর ঘ, 145 হচ্ছে ব্লাঙ্ক অর্থাৎ অ্যান্সার নেই, 146-এর হচ্ছে খ, 147-এর ক, 148-এর ক, 149-এর ক, 150-এর ঘ, 151-র ক, 152-র ক, 153-র ক, 154-র ঘ, 155-র খ, 156-র ক, 157-র খ, 158-র গ, খ, 158 হবে খ, 159-এর ঘ, 160-এর ঘ, 161-এর গ, 162 এর খ, 163 এর ক, 164 এর খ, 165 এর ক, 166 এর গ, 167 এর ঘ, 168 এর ঘ, 169 এর ক, 170 এর হচ্ছে ঘ, 171 এর হচ্ছে খ।